মা
চিন্তা করো না, আমি আছি তো। মাকে নিয়ে ভেতরে
চল।
আমি কি আগে কোনোদিন এখানে এসেছি?
আরে আসুন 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 মা জননীরা, এসো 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 এসো।
প্রণাম। এসো এসো এসো।
শোনো, সব কাজ কিন্তু তোমরা বুঝে শুনে নিও। হ্যাঁ মা জননী, আপনি বলুন না।
হ্যাঁ বলছি, কিছুই না, গোটা উঠোনটা ফুল দিয়ে আলপনা সাজাতে হবে। এটাই গোবর্ধন পুজোর নিয়ম, ঠিক আছে? বেশ সুন্দর করে বড় বড় করে আলপনা দিতে হবে, সমস্তটা ফুল দিয়ে।
আর রাতে কিন্তু ভোগের প্রসাদ রান্না হবে, ঠিক আছে? সারা রাত জাগরণই হচ্ছে আমাদের আশ্রমের নিয়ম। সব কিছু বুঝে শুনে নিও। হ্যাঁ, আর একটা কথা, হ্যাঁ আর একটা কথা, সেটা হচ্ছে রান্নার সময় কথা বলবে।
আর ওইটা বলে দিন। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে আচার্য মশাই। শোনা, সবজিগুলো তোরা জোগাড় কর, কতটা কি লাগবে আমি হিসেব করে বলে দিচ্ছি। কিন্তু আচার্য মশাই, এত ফুল কোথায় পাবো?
গৌরীমা এসো। বলছি কি, ফুলের কি ব্যবস্থা করলে?
আমি সব ফুলের ব্যবস্থা করে রেখেছি। কথা দিয়ে আমি এক্ষুনি নিয়ে আসছি। আচার্য মশাই, আমি কি সুবলদাকে নিয়ে যাবো আমার সাথে ফুল আনতে?
হ্যাঁ নিশ্চয়ই নিয়ে আসবে। এসো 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 এসো।
সুবলদা,
সাবধানে।
তাহলে আচার্য মশাই সবাই যে যার কাজে লেগে পড়ুক, আমি বরং একটু মন্দিরটায় যাই।
হ্যাঁ চলুন চলুন, আসুন আসুন।
দাঁড়া, জায়গাটা একটু পরিষ্কার করে দিই। দেখি শর্ত না, তোদের করতে হবে না, বলছি না সবজির জোগাড়টা কর, কতটা কি লাগবে আমি হিসেব করে বলে দিচ্ছি, যা।
দে দে আমায় দে, আমি করে দিচ্ছি। হ্যাঁ।
কি করেন আপনি?
তুই কি করিস? দেখতে পাচ্ছিস আসছি ওখান থেকে আমি। উফ, এমন একটা জায়গায় এসেছি, এমনিও কোনো নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। আমার কয়েকটা ইম্পর্টেন্ট কল করতে হবে, আমি ফোন করে আসছি, নেটওয়ার্ক পাচ্ছি না।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার কাজ শেষ হয় না? না, এখানে কটা দিন এসছেন, কাজটা কম করুন না।
হ্যাঁ, আমি কাজ ফাজ সব বন্ধ করে এখানে এসে ওই কি ঘন্টা নাকি বাজাই, ঘন্টা বাজাতে থাকি, অথচ ঠিক। আচ্ছা তুই বলছিস যখন, ঠিক আছে, আমি ফোন কলগুলো করে নি, তারপরে এসে আমিও তোকে হেল্প করব, কেমন? অ্যাক্টিং হচ্ছে।
বলছি অগ্নিদা কিন্তু তোকে বেশ ভালোবাসে।
ভালোবাসা না কাঁচকলা, এসব মোটেই সত্যি না। তোকে যদি বলতে পারতাম।
কথা এবি কি রোমান্টিক না?
তুই থামলি, সবসময় পাকা মোড়। কাজগুলো কর, দেখি সর, পরিষ্কার করি জায়গাটা।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।